আমরা মোটামুটি সবাই এই নিউজটা জানি যে বাংলাদেশের মধ্যে Google Pay চলে আসছে, তারা সিটি ব্যাংকের সাথে ডিল করছে। Google Payটা এই সবেমাত্র শুরু হলো, সো কীভাবে ইউজ করবেন অনেকেই জানেন না। সো তাদেরকে আমি বিষয়টা দেখিয়ে দিই। ফার্স্ট আপনারা প্লে স্টোরে চলে যাবেন আর এখানে সার্চ করবেন গুগল ওয়ালেট। এখন পর্যন্ত সিটি ব্যাংকের সাথে ডিল আছে, আদার্স ব্যাংকগুলো হয়তো বা অন্য সময় অ্যাড হবে। সিটি ব্যাংক অলরেডি রানিং হয়ে গেছে। সো কীভাবে কী করবেন সেটাই দেখাই। তো অ্যাপটা ইনস্টল করে নিলাম। এটা 10 MB app only, already আমার ইনস্টল হয়ে গেছে। সো সেটা আমরা ওপেন করে নিচ্ছি। Google wallet, get fast security access to everywhere essential. So এখান থেকে আমরা ভিউ ওয়ালেট দিয়ে দিলাম, অ্যালাউ করে দিলাম নোটিফিকেশন। এখানে আমার একটা গিফট কার্ড আছে যেটা আমি এর আগে সেভ করে রাখছিলাম। এখন আমাদের যা করতে হবে, আমরা এখান থেকে জাস্ট কার্ডটা অ্যাড করে দিব, অ্যাড কার্ড। এখান থেকে আমার অনেক অনেক কার্ড অ্যাড করা আছে। সো এইগুলো আমার ডলার ভিসা মাস্টার কার্ড, যেগুলো আগে ইউজ করতাম আমি। যাদের এরকম কার্ড লাগে তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ডলারের জন্যে। ওকে, তো আমরা লিঙ্ক করে নিচ্ছি আমাদের যে কার্ডটা আছে, আমাদের সিটি ব্যাংকের কার্ড আমি অ্যাড করে নিব। সিকিউরিটি পারপাসে এটা আমি হাইড করে নিলাম। সো আমার কার্ডের ডিটেলস দিয়ে দিলাম, এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ। এখান থেকে টার্মসগুলো এগ্রি করে নিই, অ্যাকসেপ্ট। এখন আমরা ফোন ভেরিফিকেশনটা করে নিব। সো এখান থেকে আমরা কন্টিনিউ করে দিলাম। এখানে যদি লক্ষ্য করেন অলরেডি আমার সিটি ব্যাংকের কার্ড অ্যাড করা হয়ে গেছে। সো দেখেন বাংলাদেশ এটাতে চলে আসছে। এখন আপনারা যেই কোনো জায়গায় আপনি পে করতে পারবেন। আপাতত 5000 টাকা পর্যন্ত লিমিট আছে, আপনি কোনো প্রকার ভেরিফিকেশন ছাড়া করতে পারবেন 5000 টাকার লেনদেন। এর ওভার করতে চাইলে আপনার কিছু সিকিউরিটি লাগবে। এটা আমাদের জন্য সেফ আর ফার্স্টে ট্রায়ালের দিকে। সো এই বিষয়গুলো নিয়ে কারো যদি কোনো কিছু জানার থাকলে অবশ্যই তা কমেন্ট করবেন। আর নেক্সট টাইম এরকম সব ভিডিও পেতে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। Thanks for watching.